আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা, তারা একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আর যেটির পদায়ন হবে জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা এর রাজস্ব প্রশাসনের অধীন উপজেলা ভূমি অফিসসমূহে। তো যেহেতু ভূমি অফিসে আপনাদের পদায়ন হবে, নিজ উপজেলায় পোস্টিং নেওয়ার একটা সুযোগ আছে এবং ভূমি অফিস জানেন অবশ্যই একটা ভালো একটা জায়গা। তো আবেদনটি সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী বাসিন্দা যারা আছেন তারাই এখানে আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স এখানে 4 জুন 2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো সার্কুলারে আবেদনটি শুরু হবে 15ই মে এবং আবেদনের শেষ সময়সীমা 4 জুন বিকাল 5 ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো কেউ যদি সরকারি চাকরি কিংবা অন্য কোনো স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তো অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে আবেদন করবেন। তো এখানে আমরা সার্কুলারে বিস্তারিত দেখব। তো বিস্তারিত দেখার আগে যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথম পদটি দেখতে পাচ্ছেন নাজির কাম ক্যাশিয়ার, এখানে পদসংখ্যা 2টি, এখানে বেতন গ্রেড 16। 2 নম্বর পদটি সার্টিফিকেট সহকারী, এখানে পদসংখ্যা 6টি। 3 নম্বর পদটি সার্টিফিকেট পেশকার, এখানে পদসংখ্যা 5টি, এটিও 16তম গ্রেডের জব। ক্রেডিট চেকিং কাম সায়রাত সহকারী, এখানে পদসংখ্যা 2টি, এখানে বেতন গ্রেড 16। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা 11টি, এটিও বেতন গ্রেড 16। 6 নম্বর পদটি অফিস সহায়ক, এখানে পদসংখ্যা 99টি, অনেকগুলো পদ। 7 নম্বর পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা 3টি। তো তৃতীয় শ্রেণীর যে পদগুলো আপনারা দেখতে পাচ্ছেন 1 থেকে 5, এখানে শিক্ষাগত যোগ্যতা এবং হচ্ছে অন্যান্য যে দক্ষতাগুলো সবগুলো একই। তো এখানে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে, পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। আর চতুর্থ শ্রেণীর যে দুইটা পদ আছে 6 7 নম্বর ঘরে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী, এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। তো এই ছিল মোটামুটি আজকে সার্কুলারটি। তো যারা আমার চ্যানেলটিতে এখন সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।